ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা, আজ তুমি কেঁদো না মাগো, আজ তোমার জন্য আমি সবকিছু করতে পারি মাগো। তাই কথায় বলে সারা দুনিয়ার আশীর্বাদ একধারে, আর আমার মায়ের আশীর্বাদ হচ্ছে একধারে। আজ তোমার আশীর্বাদ যদি আমার সঙ্গে থাকে, আমি কোনো কাজে পিছু পা হব না মাগো। আমি যে কাজে যাব সেটাই থেকে জয়ী হয়ে বাড়ি ফিরবো মাগো।
বেশ বাবা।
মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া মাগো, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে সন্তানের লাগিয়া মায়ে, ওরে মাথার ঘাম ফেলিয়া পায়ে।
কি বলছিস বাবা?
কেঁদো না মাগো, আজ তুমি এমনি করে কেঁদো না। ওরে সন্তানের লাগিয়া মায়ে, ওরে মাথার ঘাম ফেলিয়া পায়ে। দুঃখ কষ্ট সইয়া মায়ে, দুঃখ কষ্ট সইয়া মায়ে রাখলো আমায় বাঁচাইয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া।
তোকে নাই রে কেমন করে রাখবো?
ওরে সন্তানের ওই কিছু হইলে, ওরে মায়ের মনে আগুন জ্বলে।
কি বলছিস বাবা?
কেঁদো না মাগো।
তোকে আশীর্বাদ নাই রে।
ওরে সন্তানের ওই কিছু হইলে।